বিয়েও করবেন, বাঁশও খাবেন। সত্যি কথা বলি তো খারাপ লাগে শুনতে। বিয়ে করার সময় যদি আমার কথা না শুনেন, না মানেন, একেবারে বাঁশ খাবেন। বাঁশটা হচ্ছে যে আপনি যাকে দিয়ে বিয়ে করাচ্ছেন তাকে আপনি চিনেন কিনা, তার ঠিকানা জানেন কিনা, তাকে ভবিষ্যতে খুঁজে পাবেন কিনা, তার চেহারা চিনেন কিনা, সে ভবিষ্যতে কোথায় যেতে পারে, তার ফোন নাম্বার জানেন কিনা, তার সহকারীদের নাম্বার জানেন কিনা, এ সমস্ত কিছু কিছু যদি সংগ্রহে না রাখেন, আপনি বিবাহটা করলেন, বিবাহের পাঁচ বছর পরে আপনার কাবিন নামাটা দরকার হলো, আপনি তখন কাবিন নামা ওঠানোর জন্য মিঠুন শাহর কাছে চলে আসলেন। মিঠুন শাহ আপনাকে কিচ্ছু করতে পারবে না, কোনো সহযোগিতা করতে পারবে না, কারণ আপনি নির্দিষ্ট করে বলতে পারতেছেন না কোন ব্যক্তির মাধ্যমে আপনি বিবাহটা করেছেন। এই কারণে বিবাহ যাকে দিয়ে করাবেন তার চোদ্দ গোষ্ঠী না চিনলেও তাকে যেন ভালো করে চিনেন, তিনি যেন সুপরিচিত লোক হন, তার লোকেশনটা যেন সুন্দর হয়, তাকে তাকে মানে তাকে যেন আপনি সহজেই খুঁজে পান, এরকম লোক দিয়ে বিবাহটা করাবেন। তাহলে যেটা হবে, আপনাকে কাবিননামা খোঁজার জন্য এর কাছে সের কাছে বিভিন্ন জায়গায় যাওয়া লাগবে না। এটা যদি মনে না রাখেন তাহলে যখনই কাবিননামা হারিয়ে ফেলবেন বা নতুন করে কাবিননামা উঠানো লাগবে, বিয়ের কাগজটা উঠানো লাগবে আপনার জরুরি প্রয়োজনে, তখন আপনি তাকে খুঁজে পাবেন না। এই কথা না শুনলে, কাবিননামাটা না থাকলে স্বামী স্ত্রী প্রমাণ করতে পারবেন না ভাই। এই কারণে এই কথাটা শুনবেন। অবশ্যই যাকে দিয়ে বিয়ে করাবেন তার ডিটেলস তথ্য আপনি রাখবেন, মানে হচ্ছে যাকে দিয়ে বিয়েটা পড়াবেন তার বিস্তারিত তথ্য রাখবেন, সারা জীবনের জন্য রাখবেন, কারণ কখন কাজে লাগবে এটা আপনি আপনি আমি কেউ জানি না।